সো হ্যালো ফ্রেন্ড, তো তোমরা কেমন আছো? আমি তো আশা করছি অনেক ভালো আছো। আর আজকে আমি সয়াবিন করবো। তো সয়াবিনের জন্য আমি কী কী নিয়েছি তোমরা দেখতে পাচ্ছ। আদা, জিরে, লঙ্কা, রসুন, পেঁয়াজ সব কিছু নিয়ে নিয়েছি এবং সেগুলো পেস্ট করে নিয়েছি। এবং তারপরে আমি সয়াবিনটাকে ভালো করে গরম জল ধুয়ে নিয়েছি এবং আলু টালু ভালো করে ভেজে নিয়ে তারপর সয়াবিনটা ভালো করে ভেজে নিয়েছি। তারপর মশলাটার মধ্যে হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো, লবণ সব কিছু দিয়ে আমি তেলের মধ্যে একটা তেজপাতা এবং জিরে সম্বার দিয়েছি। এটা ভালো করে হয়ে গেলে তখন আমি মশলাটাকে দিয়ে দেবো এবং পেঁয়াজ কাটা ছিল এর জন্য পেঁয়াজটাও দিয়ে দিয়েছি। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আমি আলু দিয়ে দেবো। আলুটাকে ভালো করে কষিয়ে তারপরে আমি এখানে সয়াবিনগুলো দিয়ে দেবো। তো সয়াবিনগুলো দেওয়ার পরে অল্প জল দিয়ে সামান্য একটু ফুটিয়ে তো আমি এটাকে মাখা মাখা করে রান্নাটা করবো এবং তোমরা দেখতে থাকো লাস্টে। তো জলটা শুকিয়ে গেলে তোমরা মাখা মাখা করে নামিয়ে নিতে পারো, তোমরা চাইলে ঝোল করেও নামাতে পারো।